হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই দেখতে পারতেছেন এই জায়গায় কয়েকটা মাদি কবুতর আছে আমার, এগুলো সেল করার জন্য রাখছি। এগুলো সেল পোস্ট, যে যদি কেউ কোনো মাদি নিতে চান তো এই জায়গাতে নিতে পারেন। তো আমি কবুতরগুলো আপনাদেরকে কাছে থেকে দেখাই। তো এই যে হইতাছে মাদির চোখ, দেখছেন চোখটা কি ক্লিয়ার মাশাআল্লাহ। সো এই যে হইতাছে ফেদার। সো এই যে একটা মাদি আছে, এই মাদিটা, এই যে কবুতরটা পুরো ফুল কবুতর, অনেক সুন্দর মাশাআল্লাহ। সেই জায়গায় একটা কবুতর আছে, এই কবুতরটা যদি কেউ নেন সো আমাকে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট দিয়া তারপর আমাকে এস এম এস করবেন। আমার নাম্বার দেওয়া আছে এই জায়গায়, ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ইমো দোনোটাই আছে, ওইখানে এস এম এস করতে পারেন। আর যদি ওইখানে না হয় সো আমাকে ইনবক্স করতে পারেন, সমস্যা নেই, ইনবক্সে আমাকে বলবেন যে এটা যদি আপনি নিতে চান আমার সাথে কথা বলতে পারেন। সেই যে আরেকটা কবুতর দেখতে পারতেছেন, কবুতরটা চোখ মাশাআল্লাহ অনেক ক্লিয়ার। এই দেখেন ফেদার মাশাআল্লাহ, এটা তো অনেক একটা শক্ত ফেদার। এই কবুতরটা, ফুল কবুতরটা দেখতে পারতেছেন, অনেকটা সুন্দর, অনেকটা লাইট কবুতরের মতো, গলাটা সবুজ, মাথাটা বাগা বাগা টাইপের, অনেক সুন্দর লাগতেছে আমার। আমার পছন্দ, আমি কবুতরটা আমি আনছি পছন্দ করে। তো আমার কাছে অনেক কবুতর হয়ে গেছে, তো তাই আমি কিছু কবুতর এই জায়গা থেকে সেল করে দেবো। তো আমি কিছু কবুতর ডিম বাচ্চা করার জন্য রাখছি, বাচ্চা হইবে, বাচ্চা হওয়ার পর আমার জায়গা থাকবে না, সো তার জন্য আমি কিছু কবুতর সেল করার জন্য আপনাদেরকে দেখাইতেছি। যদি এই কবুতরটা কেউ নিতে চান আমাকে ইনবক্স করবেন বা আমাকে কলও করতে পারেন, এস এম এসও করবেন, সমস্যা নেই। এই দেখেন কবুতরের চোখ, অনেক চঞ্চল টাইপের কবুতর। সো এই যে হইতাছে ফেদার, একদম হাই ফ্লায়ার একটা কবুতর। আর এই হইতাছে ফুল কবুতরটা, অনেক বড় সড়ো একটা কবুতর, লম্বা। সো এই কবুতরটাও কেউ যদি নিতে চান নিতে পারেন। সো এখানে তিনটা কবুতরই আছে। সো যেই কবুতরটা আপনার নিতে মন চাইবে সো আমাকে এস এম এস করবেন বা ইনবক্স করবেন।
তো আশা করি আপনাদেরকে একটা সুন্দর একটা ভিডিও দিতে পারছি, কিছু ভালো কবুতর দেখাইতে পারছি। সো আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।